আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো অ্যাজেক্সিয়া পাউডার ফর সাসপেনশন বা সিরাপ। এটি একটি অ্যান্টিবায়োটিক জাতীয় সিরাপ, যার মধ্যে রয়েছে অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। প্রতি পাঁচ মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে দুইশো মিলিগ্রাম অ্যাজিথ্রোমাইসিন ডাইহাইড্রেট। এটি ফার্মাসিয়া লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই অ্যাজেক্সিয়া সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই অ্যাজেক্সিয়া সিরাপটির কার্যকারিতা কি, অর্থাৎ এটা কী কী রোগে কাজ করে থাকে। অ্যাজেক্সিয়া সাধারণত বাচ্চাদের একটি অ্যান্টিবায়োটিক জাতীয় সিরাপ। এটি বাচ্চাদের সাধারণ সর্দি, কাশি, জ্বর সহ নিউমোনিয়া, টনসিল, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, শ্বাসকষ্ট, সর্দি, যে কোনো জাতীয় ঋতু পরিবর্তন জাতীয় বা আবহাওয়ার পরিবর্তন জাতীয় জ্বর, সর্দি, কাশি এ সকল রোগে এই অ্যাজেক্সিয়া সিরাপটি কাজ করে থাকে। এছাড়া এটি ত্বক ও কোমল কলা সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ সহ বিভিন্ন ধরনের কাটা ঘা শুকানো, কানের ঘা শুকানো, বিভিন্ন ধরনের ইনফেকশন জাতীয় রোগ শুকানোর জন্য এই অ্যাজেক্সিয়া সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও ডোজ কী। এটি বাচ্চাদের একটি সিরাপ। বাচ্চাদের ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য হাফ চামচ করে দিনে দুইবার। এছাড়া তিন বছর থেকে ছয় বছর বাচ্চাদের জন্য দেড় চামচ থেকে দুই চামচ দিনে এক থেকে দুইবার, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এর ডোজ আপনারা নির্ধারণ করে নেবেন। এই অ্যাজেক্সিয়া সিরাপটির প্রতি নির্দেশনা হলো এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য অ্যাজেক্সিয়া সিরাপটি প্রতিনির্দেশিত, এটি সেবন করানো থেকে বিরত থাকতে হবে। এই অ্যাজেক্সিয়া ট্যাবলেট সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো এটি খুবই সুসহনীয়, মাত্রা পরিধি খুব কম এবং এটা খুবই সুসহনীয় হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, আন্ত্রিক ব্যথা, উদরীয় অস্বস্তি, বায়ু উদ্গীরণ, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকীয় র্যাশ, যা ওষুধ গ্রহণ বন্ধ করলে সাথে সাথে বন্ধ হয়ে যায়। এছাড়া যদি বিরল কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবন করালে এর পার্শ্ব প্রতিক্রিয়া থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। অ্যাজেক্সিয়া সিরাপটি বানানোর একটি পদ্ধতি হলো, এটি যেহেতু একটি পাউডার সিরাপ, এটি প্রথমে পাউডার আলগা করে জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঠান্ডা করা ফোটানো পানি দিয়ে বোতল পূর্ণ করতে হবে। পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর অ্যাজেক্সিয়া অবশ্যই সিরাপটি খাদ্য গ্রহণের এক ঘন্টা পূর্বে অথবা এক দুই ঘন্টা পরে সেবন করাতে হবে। অ্যাজেক্সিয়া পঞ্চাশ এম এল বোতল একশো পঁচাশি টাকা মূল্য। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই অ্যাজেক্সিয়া সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।